প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো দারুণ মজাদার একটি ডেজার্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা খেলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। সারাদিন রোজা রাখার পর এরকম একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট যদি ইফতারের টেবিলে থাকে তাহলে সবার চোখ কিন্তু এই ডেজার্টেই থাকবে, কারণ এটা দেখতে এতটাই লোভনীয় হয় যে সবার মন কেড়ে নেবে। এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট চিকন সেমাই। এখন আমি এই সেমাইগুলোকে এরকম করে ভেঙে নিচ্ছি। যতটা সম্ভব ছোট করে এটাকে ভেঙে নিতে হবে। এই এক প্যাকেট সেমাই থেকে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সেমাই একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন এই সেমাইগুলোকে যতটা সম্ভব হাত দিয়ে গুঁড়া করে নিতে হবে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিয়ের মাঝে সেমাইয়ের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এরপর এই সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিয়ে সেমাই ভাজলে কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুইটাই অনেক বেশি ভালো হয়। তো একটু সময় নিয়ে ভালো করে সেমাইগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখন সেমাইগুলোকে আমি এখান থেকে উঠিয়ে নিব। এরপর ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এরপর দিয়ে দিব এক কাপ পরিমাণ মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ। তবে আপনারা চাইলে কিন্তু এখানে এক লিটার পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে চুলা অন করার আগেই মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। তো একটু সময় নিয়ে ভালো করে দুধগুলোকে মিশিয়ে নিচ্ছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব, অর্থাৎ এক কাপ গুঁড়ো দুধের জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এরপর খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছে। তো খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে ঘিয়ে ভেজে রাখা সেমাইগুলোকে দিয়ে দিব। তবে এটা যদি লিকুইড দুধ হয় সেক্ষেত্রে কিন্তু জাল করে বলক উঠিয়ে নিতে হবে, তারপরে এর মধ্যে সেমাই অ্যাড করতে পারবেন। তো সেমাইটিকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব চিনি। আমি এখানে টোটালি পৌনে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করব, আর এতে কিন্তু একদম পারফেক্ট মিষ্টি হবে। তো চিনি দেওয়ার পর আবারও সব কিছুকে একত্রে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এখন আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো এটাকে জাল করে নিব। এরই মাঝে কিন্তু সেমাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর এই দুধের পরিমাণটা অনেকটা কমে অনেকটা ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব খুবই সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারের লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন।
তো জাল করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে কিন্তু এই দুধের মিশ্রণটা খুবই দ্রুত ঘন হয়ে যাবে আর টেস্টটাও বহুগুণে বেড়ে যাবে। তো সব কিছুকে খুব ভালো করে জাল করে নিয়েছে। এখন আমাদের সেমাই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর সেমাইগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছে। এখন আমি এগুলোকে একটি বোলের মধ্যে সার্ভ করে নিব। আর সেমাইয়ের মিশ্রণটা কিন্তু এরকমই পাতলা থাকবে। এটা যখন আরও বেশি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন আর টাইট হয়ে যাবে। তো এরকমই একটি সেমাই মিশ্রণ আমরা তৈরি করে নিব। এরপর আমি এখানে কিছু ফল নিয়েছি, আপনারা পছন্দ মতো ফল এখানে নিতে পারবেন। এখন এগুলোকে ছোট টুকরো করে কেটে নিব। তো কেটে নিয়েছে, এরপর আমি এগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিব। তো ফলগুলোকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিব। এরপরে কেটে রাখা ফলের উপরে আগে থেকে রান্না করে রাখা সেমাইয়ের মিশ্রণটিকে দিয়ে দিব। আর সেমাইগুলোকে কিন্তু এই পর্যায়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী ফল কম বেশি দিতে পারবেন। এরপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। ইফতারের আগে বের করে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ মজাদার একটি ডেজার্ট, যেটা খেতে অনেক বেশি ক্রিমি আর দুর্দান্ত মজার হয়, মুখে দিতেই মিলিয়ে যাবে, এতটাই বেশি মজাদার হয় এই ডেজার্টটি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। এরকমই আরও নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।